তোমিনের সালেমিন আয়লা তাআলা দিনের বেলায় হাজারো কাসবাত দিয়ে তোমারে বান্দা বানিয়ে এখানে বসে আছে তোমার কোরআন থেকে যা বলার চেষ্টা করেছি বোঝানোর চেষ্টা করেছি এদেরকে বুঝিয়ে আমল করার তৌফিক দাও শহীদ আল্লামা দেলাওয়ার সাইদি রাহমাতুল্লাহ আলাইহি সহ যত মানুষ দেশের জন্য শহীদ হয়ে গেল জীবন দিয়ে মা আল্লাহ তাআলাই সুবকদেরকে তুমি শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করো ইয়া যুনেন এই সুবকেরা চেষ্টা চালিয়েছে এদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও এলাকার উপরে তোমার রহমত নাসির করো মা বাবা যারা আমরা এখানে অনেকে উপস্থিত আছি আমাদের মা বাবাদেরকেও माफ করে দাও আল্লাহুম মাগফিরলি মারহামনি ওয়াহদিনী ওয়াআফিনি ওয়ারসবনি ইয়া রাব্বাল আইলে বড় আশা বড় আকাঙ্ক্ষা চার বছরকে আমরা একটু দেখতে চাই যে খরান দিয়ে দেশটা চললে কেমন দেখা যায় তুমি দয়া করি মরণের আগে এই দৃশ্যটা একবার আমাদেরকে দেখাও আগামীতে এই মাহফিলটা করান প্রসারের জন্য প্রসারের জন্য বিশাল আকারে কবুল করো তুমি মমিনদের কাছ থেকে জান আর মাল কিনতে চেয়েছ আমাদেরকে পরিপূর্ণ মমিন হওয়ার কাউ দাও তোমার বানানো হয় বাঁকা আমি জানে না তোমাদের কপালে তুমি লিখে দাও বারাকাল্লাহ হোলানা ওয়ালাকু ফিল্ম বরানি লাসি আয়নামা আলহানা রবিউল ইসলাম এখানে কথা বলেছে বড় ভাই আপু সাইদ এখানে কথা বলেছে এদের কথাগুলোকে মানার তাও ফির দাও শ্রদ্ধাবাদ সভাপতি মাস্টার আমজাদ খানকে মঞ্জুর শত মানুষ মনের ভেতরে কামনা বাসনা নিয়ে আসি আমাদের যা সেগুলো পূর্ণ করে দাও আমার কণ্ঠটাকে তুমি ভালো রাখো করানের সঠিক কথাগুলো সহজ সরল ভাষায় বলার সুযোগ দাও রব্বুল আমি কেয়ামতের আগে এই দেশে আর সালেনদেরকে তুমি ফিরিয়ে দিও না الحمد لله رب العالمين